আলু হিজে না ডাই মন বন্দিছে না লুতা লুতা হাক লুতা লুতা হাক লাগে না মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে পেটের বিশ্বে বাসিনা জুড়া দাবা নিল টিনবালা আছে কি জানি না হারাম যাবি তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থয়াও দিছে না